আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ার বরকতে এক প্রকার ভালো আছি ইনশাল্লাহ। আমরা আছি আবার রাজশাহী বোর্ড 2024 ভৌত রাশি ও পরিমাপ, তোমাদের পদার্থবিজ্ঞান ভৌত রাশি ও পরিমাপের এই প্রশ্নটা অধ্যায় 1 থেকে এটা আসছিল 2024 রাজশাহী বোর্ডে। আমরা উদ্দীপক লিখেছি, তোমরা লক্ষ্য করো, একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে গণকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল 6.48 সেন্টিমিটার, যেখানে প্রধান স্কেল পার্ট 6.4 সেন্টিমিটার, বার্নিয়ার স্কেলে 20 গড়, মূল স্কেলে 19 গড়ের সমান। দৈর্ঘ্য পরিমাপে 4% ত্রুটি বিদ্যমান, সংশোধিত। আমাদের হিসাব করতে হবে বার্নিয়ার সমাপাতন। আমরা জানি এই যে L is equal to M plus B into BC। এই BC হলো বার্নিয়ার ধ্রুবক, আর এই যে B এটা হলো বার্নিয়ার সমাপাতন, আর M হলো মূল স্কেল বা প্রধান স্কেল পার্ট, আর L এই হলো দৈর্ঘ্য, তাই না? এখানে কি কি মান দেওয়া আছে আমরা একটু একটু লক্ষ্য করি। বার্নিয়ার ধ্রুবক হলো তোমার BC, Barnier ধ্রুবক BC সমান কি 1 মাইনাস এই যে বার্নিয়ারের 20 গড় মূল স্কেলে 19 গড়ের সমান, তার মানে 19/20। এই হলো বার্নিয়ার ধ্রুবক BC। এই BC হলো বার্নিয়ার ধ্রুবক। আমরা হিসাব করতেছি 20 মাইনাস 19, 20 মিলিমিটার, তার মানে 0.05 মিলিমিটার। এটা আমরা সেন্টিমিটার বানাই, 0.005 সেন্টিমিটার। বার্নিয়ার ধ্রুবক। বার্নিয়ার সমাপাতন কিন্তু আমাদের হিসাব করতে হবে। আর কি দেওয়া আছে? মূল স্কেল পার্ট। এই যে তোমার মূল স্কেল পার্ট কত? প্রধান মূল স্কেল বা প্রধান স্কেল পার্ট হইল 6.4 সেন্টিমিটার। প্রধান স্কেল পার্ট হইল এম 6.4 সেন্টিমিটার। আর এখানে আমাদের দেওয়া আছে কত? দৈর্ঘ্য। এটা কিসের দৈর্ঘ্য? এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে গণকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া দৈর্ঘ্য হলো তোমার 6.48 সেন্টিমিটার।
গণকের এক পৃষ্ঠের বাহুর দৈর্ঘ্য এল is equal to হলো, এই যে এল, এটা হলো বাহুর দৈর্ঘ্য 6.48 সেন্টিমিটার। বাণের সমপাতন বি সমপাতন B is equal to what? ঠিক আছে, এন্ড কি কি দৈর্ঘ্য দেওয়া আছে? আমাদের বার্নিয়ার ধ্রুবক আমরা হিসাব করছি, যেহেতু বার্নিয়ারের 20 গড় মূল স্কেলে 19 গড়ের সমান, তাইলে বার্নিয়ার ধ্রুবক বিসি সমান 1 বিয়োগ 19/20, তাহলে আমরা পাইছি 1/20 মিলিমিটার, তার মানে 0.05 মিলিমিটার। সেন্টিমিটার করলে 0.005 সেন্টিমিটার, 10 দিয়ে ভাগ দিলে 10 মিলিমিটার হলে 1 সেন্টিমিটার। যাক, প্রধান স্কেল পার্ট হলো এম, এম কত দেওয়া আছে? প্রধান স্কেল পার্ট 6.4 সেন্টিমিটার, এম এর সমান 6.4 সেন্টিমিটার। আর কি দেওয়া আছে? গণকের, এই যে গণকের এক পৃষ্ঠের বাহুর দৈর্ঘ্য এল, বাহুর দৈর্ঘ্য এল এর সমান হলো 6.48 সেন্টিমিটার। বাণের সম্পাত হলো B is equal to what? তো আমরা আর সূত্রটা এখানে লিখেছি, আমরা জানি L is equal to M plus B into BC। তাহলে এল হলো দৈর্ঘ্য, এম হলো প্রধান স্কেল পার্ট, বি বাণের সমাপতন, বি সি বাণের ধ্রুবক, যেটা হলো 0.005 সেন্টিমিটার। আমরা মানগুলো বসাই, এল 6.48 সেন্টিমিটার, এম মানে প্রধান স্কেল পার্ট 6.4 সেন্টিমিটার, বি ইন্টু বিসি মানে বাণের ধ্রুবক 0.005 সেন্টিমিটার। তাহলে আমরা কি পাই? 6.48 সেন্টিমিটার মাইনাস 005 সেন্টিমিটার, তাই না? 6.48 থেকে 6.4 বাদ দিলে আসবে 0.08 সেন্টিমিটার। সেন্টিমিটার। তাহলে বাণের ধ্রুব, বাণের সমপাতন বি সমান কত? 0.08 সেন্টিমিটার, 0.005 সেন্টিমিটার বাণের সমপাতন।
0.08 ভাগ 0.005, 16। এইটাই হলো আমাদের বানের সমাপতন। এই যে বানের সমাপতনের কোনো একক নাই। কেন একক নাই? এই যে দেখো, এদিকে সেন্টিমিটার, এদিকে সেন্টিমিটার বাদ দিয়ে না, বাদ যায়, সেন্টিমিটার সেন্টিমিটার বাদ গেলে এটা কোনো একক থাকবে না। বানের সম্পাদন একটা অনুপাত, তো অনুপাত কোনো অনুপাতের কোনো একক থাকে না। কিন্তু উপরে সেন্টিমিটার নিচে সেন্টিমিটার বাদ যা, অর্থাৎ বানের সমাপতন হলো 16। ওকে, বানের সম্পাদন যদি আমরা হিসাব করতে চাইলে এইভাবে কিন্তু হিসাব করতে হবে। আমাদের হিসাব করতে হবে প্রধান স্কেল পার্ট কত, দৈর্ঘ্য দেওয়া আছে কিনা, এবং বানের দ্রবক আছে কিনা। যদি না থাকে তাহলে এইভাবে হিসাব করতে হবে, ঠিক আছে। আর এই যে বানের দ্রবকটা কিন্তু আসলে মিলিমিটারে বের করা হয়। 10 মিলিমিটার 1 সেন্টিমিটার 10 দিয়ে ভাগ দিলে এটা কিন্তু সেন্টিমিটার হয়ে যায়। ছিল 0.05 মিলিমিটার, 0.005 সেন্টিমিটার হয়ে গেল। যেহেতু প্রধান স্কেল পার্ট সেন্টিমিটার, দৈর্ঘ্য গণকের এক পৃষ্ঠের বা দৈর্ঘ্য হলো 6.8, এটা সেন্টিমিটার, প্রধান স্কেল পার্ট সেন্টিমিটার, সুতরাং সবই সেন্টিমিটার হইতে হবে। একটা মিলিমিটার একটা সেন্টিমিটার চলবে না, মানে এক জাতীয় হইতে হবে। তাহলে আমরা বানের সমাপতন বি is equal to পাইলাম 16। এটা কোনো একক নাই, বানের সমাপতের কোনো একক থাকবে না, যেহেতু এটা একটা অনুপাত, ঠিক আছে। পরের প্রশ্ন, কি বলছে এরপরে? তারপর তোমাকে বলছে গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য কিনা। গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য কিনা, পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
এখানে গণকের এক পৃষ্ঠের বাহুর দৈর্ঘ্য কত? 6.48 সেন্টিমিটার। গণকের এক পৃষ্ঠের বাহুর দৈর্ঘ্য, এক পৃষ্ঠের বাহুর দৈর্ঘ্য কত? 6.48 সেন্টিমিটার। তাইলে গণকের এক পৃষ্ঠের বাহুর ক্ষেত্রফল কত হবে? মানে প্রকৃত ক্ষেত্রফল স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার না? এক পৃষ্ঠের প্রকৃত ক্ষেত্রফলটা আমরা আগে হিসাব করি। 6.48 স্কোয়ার 41.9904 সেন্টিমিটার স্কোয়ার। এটা হলো এই গণকের, যে গণকের এক পৃষ্ঠের বাহুর দৈর্ঘ্য যদি 6.48 সেন্টিমিটার হয়, তাহলে এক পৃষ্ঠের ক্ষেত্রফল কত হইব? প্রকৃত ক্ষেত্রফলটা 41 দশমিক এত বর্গ সেন্টিমিটার, তাই না? এখন ত্রুটি কিন্তু এই যে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি কিন্তু 4%, তাই না? দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি 4% না? সুতরাং এক পৃষ্ঠের গণকের এক পৃষ্ঠের সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্য কত হবে? সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্য আমরা বলতে পারি 6.4 সেন্টিমিটার প্লাস 48 ইন্টু 4% মানে 0.04 সেন্টিমিটার। ত্রুটি এটা হলো যে 6.48, এটা 4%, 0.04, আর এটা তো আছে। এটা ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্যটা কত হয়, যে ত্রুটিটা ত্রুটি সহ আর প্রকৃত দৈর্ঘ্য সাথে যোগ করলে এটা ম্যাক্সিমাম বা সর্বোচ্চ দৈর্ঘ্যটা পাওয়া যায়। আমরা হিসাবটা করি, 6.48 প্লাস 6.48 ইন্টু 0.04, 6 দশমিক 7392 সেন্টিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করে এই যে এটা বাহুর দৈর্ঘ্য কিন্তু দৈর্ঘ্য পরিমাপ 4% ত্রুটি পাওয়া গেছে। তা আগের দোষ ছিল 6.48 না, 48-এর সাথে যে ত্রুটিটা এটার সাথে এটা শতকরা মানে 4% মানে 0.04 ইন্টু 6.48, টোটাল যেটা হলো সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্যটা কত হয়, ঠিক আছে? সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্য আমরা পাইলাম। এখন এই সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্য দিয়া গণকের এক পৃষ্ঠের সর্বোচ্চ ক্ষেত্রফল কত হবে? এটা স্কোয়ার হবে না? সুতরাং গণকের এক পৃষ্ঠের সর্বোচ্চ ক্ষেত্রফল বা ম্যাক্সিমাম ক্ষেত্রফল, সর্বোচ্চ ক্ষেত্রফল কত হবে? 6.7392 স্কোয়ার বর্গ সেন্টিমিটার। আমরা এটা স্কোয়ার করে 7392 স্কোয়ার 45.4168, 1664 সেন্টিমিটার স্কোয়ার ম্যাক্সিমাম বা সর্বোচ্চ ক্ষেত্রফলটা আমরা পাইলাম। আর সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্য থেকে সর্বোচ্চ ক্ষেত্রফল আমরা গণকের এক পৃষ্ঠের, সব পৃষ্ঠের না, এক পৃষ্ঠের, গণকের এক পৃষ্ঠের সর্বোচ্চ ক্ষেত্রফল কত? এত যে সর্বোচ্চ যে বাহুর দৈর্ঘ্যটা আমরা পাইছিলাম এক পৃষ্ঠের সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্য 6.7392 সেন্টিমিটার, এটা স্কোয়ার করলাম, মানে সর্বোচ্চ ক্ষেত্রফল হয়ে গেল গণকের এক পৃষ্ঠে কিন্তু সর্বোচ্চ ক্ষেত্রফল হলো 45 দশমিক এত। তাহলে সর্বোচ্চ <clears throat> মানে ত্রুটি কত হবে ক্ষেত্রফলে? এই যে মানে গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফলে সর্বোচ্চ ত্রুটি কত? এটা থেকে এটা আগেটা কত ছিল? প্রকৃত ক্ষেত্রফল ছিল 41 দশমিক এত, আর সর্বোচ্চ ক্ষেত্রফল আমরা পেয়েছি এত, বিয়োগ করি সর্বোচ্চ ত্রুটিটা কিন্তু আমরা পেয়ে যাব। সুতরাং গণকের ক্ষেত্রফলে এক পৃষ্ঠের ক্ষেত্রফল না, এক পৃষ্ঠের ক্ষেত্রফলে সর্বোচ্চ ত্রুটি, সর্বোচ্চ ত্রুটি কত হবে? 45.4168 1664 মাইনাস আগেরটা ছিল প্রকৃত ক্ষেত্রফল ছিল ওইটা 41.4 বর্গ সেন্টিমিটার। বিয়োগ করলাম মাইনাস 41.9904, 3.4264 1664 সেন্টিমিটার স্কোয়ার। সর্বোচ্চ ত্রুটি যেহেতু আমরা পাই গেছি, এখন আপেক্ষিক ত্রুটিটা মান কত হবে? প্রকৃত ক্ষেত্রফল কিন্তু এটা প্রকৃত ক্ষেত্রফল দিয়ে বাদ দিতে হবে, 100 দিয়ে গুণ দিলে আমরা আপেক্ষিক ত্রুটি পেয়ে যাব। তো গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি কত? সুতরাং গণকের এক পৃষ্ঠের, সব পৃষ্ঠে না, এক পৃষ্ঠের ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি কত হবে? আমরা এটা দিয়ে গুণ দিব। প্রকৃত ক্ষেত্রফল কিন্তু 41 দশমিক এত, এখানে হয়েছে 3.4264 1664 ইন্টু 100% ভাগ 1 দশমিক ইন্টু 100 ভাগ 41.04, 8.16%। এটা আপেক্ষিক ত্রুটি। আপেক্ষিক ত্রুটি যদি গণকের এক পৃষ্ঠে বলে আমরা সর্বনিম্ন বা দৈর্ঘ্য সর্বনিম্ন ত্রুটি বা সর্বনিম্ন ক্ষেত্রফল আমরা বের করে বের করি নাই, আমরা শুধু সর্বোচ্চ আমরা নিছি, সর্বোচ্চ দৈর্ঘ্য, সর্বোচ্চ ক্ষেত্রফল বা সর্বোচ্চ ত্রুটি থেকে আমরা আপেক্ষিক ত্রুটি হিসেবে আমরা সর্বনিম্ন কিছুই আমরা নিই নাই, সর্বনিম্ন এখানে না তুললে চলবে। ঠিক আছে, আমরা পাইছি গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি হলো 8.16% যদি হয়, তাহলে এই বাকিটা কি? বাকিটা হলো আমাদের পরিমাপে যথেষ্ট নির্ভরযোগ্য আছে কিনা। আমরা 100 থেকে যদি আমরা বিয়োগ করি পার্সেন্টেজটা এ করলে আমরা বলতে পারবো যে নির্ভরযোগ্য পরিমাপটা পাওয়া গেছে কিনা। তবে ত্রুটি পাওয়া গেছে, আপেক্ষিক ত্রুটি 8.16। 100 থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এই ক্ষেত্রফল পরিমাপে গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফলে, এক পৃষ্ঠের ক্ষেত্রফলে পরিমাপে নির্ভরযোগ্য তা আছে কিনা। আমরা এক্স থেকে বাদ দিই। সুতরাং সফলতা হার এক পৃষ্ঠের ক্ষেত্রফলে গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফলে সফলতার হার কত হবে? 100 বিয়োগ 8.16%, তাহলে কত হবে? 91.84%। এই যে 91% 84% হলো সফলতার হার, আর আপেক্ষিক ত্রুটি হলো 8.16%। আপেক্ষিক ত্রুটি যদি 8.16% হয়, তো সফলতার হার কত হবে? 91.84%। তার মানে ক্ষেত্রফল পরিমাপটা যথেষ্ট নির্ভরযোগ্য, যথেষ্ট নির্ভরযোগ্য, যেহেতু সফলতাই বেশি এবং 100-এর কাছাকাছি, তাই না? এই জন্য সফলতাই বেশি, মানে নির্ভরযোগ্য ক্ষেত্রফল, এক পৃষ্ঠ ক্ষেত্রফলে পরিমাপে আমরা নির্ভরযোগ্য তা আমরা পাইলাম, তাই না? তাহলে আমরা কি বলবো? গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য হবে, তাই না? সুতরাং গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপটি নির্ভরযোগ্য, নির্ভরযোগ্য, যেহেতু সফলতার হারটা বেশি 91.84, আর আপেক্ষিক ত্রুটি ছিল 8.16। ওকে, এভাবে কিন্তু আমরা এটা হিসাব করতে আমরা সর্বনিম্ন ত্রুটি সর্বোচ্চ নিম্ন হিসাব করে নাই, সর্বনিম্ন বি করে বি করতে হবে। সর্বোচ্চ ক্ষেত্রে কিন্তু আমরা সবই যোগ করছি, তাই না? যোগ করে যে তারপরে ঠিক আছে, এইভাবে তোমরা এই গণকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল যদি আসে তাহলে হিসাব করতে পারো। ঠিক আছে, পরের প্রশ্ন, তাহলে প্রশ্ন হলো, মৌলিক রাশি কাকে বলে? মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এসব রাশির উপর নির্ভর করে, তাদেরকে বলা হয় মৌলিক রাশি। যেমন ভর, কেজি, এগুলি অন্য কোনো রাশির উপর নির্ভর করতে হয় না। সময়, সেকেন্ড, এগুলি সময়ের একক সেকেন্ড, ভর একক কেজি বা কিলোগ্রাম, ঠিক আছে, দৈর্ঘ্য একক মিটার, এগুলি অন্য কোনো এককের উপর নির্ভর করতে হয় না, বরং অন্যান্য এককগুলো এই সব এই রাশিগুলোর উপর নির্ভর করতে হয়। এই জন্য এদেরকে বলা হয় মৌলিক রাশি। যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করতে হয় না, বরং অন্যান্য রাশিগুলো এসব রাশির উপর নির্ভরশীল, তাদেরকে বলা হয় মৌলিক রাশি। ভর, দৈর্ঘ্য, তারপরে সময় একক সেকেন্ড, দৈর্ঘ্য একক মিটার, ভর একক কেজি, এগুলি মৌলিক রাশি, ঠিক আছে। পরের প্রশ্ন, তারের ব্যাস পরিমাপে স্লাইড ক্যালিপার্স অপেক্ষা, তারের ব্যাস পরিমাপে স্লাইড ক্যালিপার্স অপেক্ষা স্লাইড ক্যালিপার্স অপেক্ষা স্ক্রুগজ অধিকতর গ্রহণযোগ্য। অধিকতর গ্রহণযোগ্য, ব্যাখ্যা করো। স্লাইড ক্যালিপার সাহায্যে বস্তুর তারের ব্যাস যখন আমরা পরিমাপ করি, তখন আমরা কি নেই? বার্নিয়ার ধ্রুবক নেই। বার্নিয়ার ধ্রুবক কত? বার্নিয়ার ধ্রুবক সাধারণত সর্বনিম্ন যেটা 0.1 মিলিমিটার, তাই না? এটার উপরে পরিমাপ করে কিন্তু এই ব্যাসটা পরিমাপ করতে হয়। ক্ষুদ্র 0.1, সর্বনিম্ন বার্নিয়ার ধ্রুবক সর্বনিম্ন হলো 0.1 মিলিমিটার, এটার উপরে নির্ভর করে কিন্তু ব্যাসটা পরিমাপ করতে হয় স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে। আবার স্ক্রুগজের ক্ষেত্রে, স্ক্রুগজের ক্ষেত্রে ন্যূনাঙ্ক ধরা হয় কত? সর্বনিম্ন 0.001 মিলিমিটার। এটা হয়তো একটু সূক্ষ্ম। ফলে এই যে স্ক্রুগেজের ক্ষেত্রে ন্যূনাঙ্ক সর্বনিম্ন হলো 0.001 মিলিমিটার। এটাকে ধরে যখন নাকি দৈর্ঘ্য বা ব্যাস পরিমাপ করা হয়, তখন দেখা যাচ্ছে সূক্ষ্মভাবে পরিমাপটা পাওয়া যায়। কিন্তু এই যে বার্নিয়ার ধ্রুবকের সাহায্যে যে বার্নিয়ার ধ্রুবক 0.1 সর্বনিম্ন মিলিমিটার, এটা থেকে এটা হচ্ছে স্ক্রুগেজের যে ন্যূনাঙ্ক 0.01 মিলিমিটার ধরে অধিক সূক্ষ্মভাবে কিন্তু দৈর্ঘ্যটা পরিমাপ করা সম্ভব। এই জন্য তারের ব্যাস পরিমাপে স্লাইড ক্যালিপার্স অপেক্ষা স্ক্রুগেজ অধিকতর গ্রহণযোগ্য, কারণ স্ক্রুগেজের সাহায্যে পরিমাপটা সূক্ষ্মভাবে পরিমাপ করা যায়, তাই না? আবার স্লাইড ক্যালিপার্সের সাহায্যে বার্নিয়ার ধ্রুবকের যে পরিমাপটা সর্বনিম্ন 0.1 মিলিমিটার ধরে করা হয়, তার থেকেও আরও সূক্ষ্ম হয়ে যায় স্ক্রুগেজের এই যে ন্যূনাঙ্ক 0.01 মিলিমিটার ধরে, ঠিক আছে? এই জন্য আমরা বলে থাকি তারের ব্যাস পরিমাপে স্লাইড ক্যালিপার্স অপেক্ষা স্ক্রুগেজ অধিকতর গ্রহণযোগ্য। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।